হ্যাঁ হ্যালো,
আরে অসুর, কি খবর রে তোর? সিজন আসি গেছে, এদি তোর কোনো পাত্তাই নাই।
হ্যাঁ কাই রে, দুর্গা নাকি?
আরে লেওড়া, মুই খবর লাগছুং।
এটা তাই তোর কোন নাম্বার রে? তোকে একে প্রতি বছরই কি নাম্বার পাল্টা খায় নাকি রে? তোর যে একে চলন গুলা রে মাইরি।
আরে দেখিস না রিচার্জের কি একে দামটা বাড়ছে, ওইটানে খালি এলা সিম পোর্ট করং, রিচার্জে করং না।
এ হয় নাকি রে?
আরে হ্যাঁ রে অসুর, মুই 6 মাস থেকে প্রায় এমন করে চলে লাগছুং, খালি পোর্ট করং সিম।
এ মোরও তাই এই বুদ্ধিটাই ধরা খাইবে রে। মুই একে বাল রিসার্চ করতে করতে একে ফকির হয়ে যাইবার লাগছুং। এ আর কতদিন জঙ্গলত থাকিম, একে একলা একলা আর ভালো লাগেছে না। হ্যাঁ বুদ্ধি, আগের বার দুর্গার সাথে মারামারিটা মুই জমে নাই, এইবার মুই স্বর্গত যায়াই সারিম। শালা দরকার হইলে মুই প্রধান পঞ্চায়েতের বাড়ি যাম, দরকার পড়লে মুই আরো গুন্ডা ভাড়া করিম। খালি গুন্ডার উপরত ভরসা করলে হবে পাছে। এ দেহাটা একে টেনশনে টেনশনে শুকাই গেছে রে, মানসি দেখলে কি কবে? ছি হ্যাঁ, মোর জিম ঢুকা খাইবে। এ অসুর তুই জাগে, তোর জিম ঢুকা লাগবে। না খানিক ঋষিমুনির অটে যাং, পেটও দেখে পুরা মোর ভোগ লাগাইছে, পেটটা না ভরলে আর কাজ হবার লাগছে না। মালটা পুরো ধ্যানে মগ্ন। বাই চান্স এলা যদি মুই এক দেখাং তাহলেই তো মহা মুশকিল। ওরে সালা, ঋষিমুনির হাটে আবার কি জিনিস এটা? আগত তো ত্রিলোকে এইলে জিনিস মুই দেখং নাই কোনোদিনও। ত্রিলোকে এলা নতুন নতুন কি জিনিস পাওয়া যাইবেন লাগছে না, জিনিসটা খায়া দেখং দেখি। মালটা তো বারা ধ্যানে মগ্ন।
A few moments later.
আরে আরে কি ব্যাপার লাউরা, এটা কি খেলং মুই? মাথাটা কেমন জানি পিরপিরি ঘুরির লাগছে মোর, পুরা নেশা নেশা নাগিল লাগছে লাউরা। আরে আরে কি ব্যাপার অসুর, তুই মোর দরবারত যে? কোনো দরকার নাকি? কোনো দরকার থাকলে একটা ফোনে করে দিল হয়। বাবা, ফোনও এক মাস থেকে রিচার্জে নাই, তোমাক মুই লেওরা কেনকি ফোন করিম? কি ব্যাপার, দুর্গাপূজার মাস চলছে আর তোর এই সময় ফোনত রিচার্জ নাই? না অসুর, এটা তো মানা যায় না। আরে বাবা, রিচার্জের দাম বাড়ছে, কেমন করে মুই রিচার্জটা করম কত? দিন থেকে এমনিতেই নাই মোর কাজ কামাই। ও আচ্ছা এই ব্যাপার, তাই তুই এমন শুকাইছিস কে রে? খাওয়া দাওয়া করিস না নাকি? এবারকার পরিস্থিতি খুব খারাপ বাবা, শরীর স্বাস্থ্য একবারে ঠিক নাই, ওইটানে শরীরটা শুকাইছে খানিক। কেন কি হইছে? আরে বাবা খানিক ধরছে মোর জন্ডিস, একে খাবারে মন না ধরে কত, এই এলা শুনতে খানিক খানিক আস্তে আস্তে সুস্থ হবার লাগছুং আর কি। তোর জন্ডিস না ধরবে তাই কি রে পাঠা? যে হারে তুই বাড়ির থাকি বসি নইস, কাজ কামাইতে তুই খানিক ভালো করিস না, ওইটা নেই তো তোক জন্ডিস কেন ঘিরি ধরছে এখে। নে একটা তুই কাজ করির পাইস কিন্তু, ছুরি মেলার ফুল তুই ভাজা করে খাইবার পাইস কিন্তু, আর খানিক রৌদে ঠৌদে ফুটবল খেলে বেড়াইস, তাহলেই দেখবো ঠিক হয়ে যাবে এলাই। আরে বাবা মুই তো এলা পুরো সুস্থ। ও আচ্ছা, একই কাণ্ড, এটাকে 60টা কুটে কাউ খায়া ফেলাইছে নাকি আরো? কি 60? আরে পাঠা 60 কেন তুই খাসিস নাকি আরো? হ্যাঁ হ্যাঁ বাবা, মোরাকে ভোগ ভোগ লাগাইছিল, ওইখানে মারি দিছং বাল। কিন্তু বাবা 60 কে? কেন তুই কি ওটা রয়্যাল স্টাগ ভাবছিস নাকি? না বাবা, খাওয়ার আগত তো মুই ওটা অন্য কিছু মনে করছং, কিন্তু খাওয়ার পরে মোর জেঙ্কি মাথা পিরপিরি ঘুরির লাগছিল, তাতে মুই মনে করছং ওটা ম্যাজিক মোমেন্ট হবে কতান। আহারে চোদনা রে, যা তা এখানে হাওয়া খেয়ে আইসিক নিয়া। কেনে বাবা হাওয়া খেয়ে আসিম? তাহলে শুনতে আরো ভাল করে নেশাটা হবে তোর। কিন্তু বাবা মুই তো। চুপ বাঞ্চত, তুই একদম চুপ, কোনো কথাই কইস না তুই আর। তুই মোক না কয়া কে তুই মোর 60টা খায়া ফেলালু? হ্যাঁ, মুই তো মনে করছং বাবা তোমাক দেখাইলে যদি তোমার আরো রাগ করি উঠেন, পরে মোক যদি তোমার অভিশাপ টভিশাপ দিয়ে দেন, ওইটানে মুই তোমাক দেখাং নাই, চুপচাপ 60টা একলাই মারি দিছং মুই। যা চুত মারানি, তোকে মুই অভিশাপ দিলাম, তোর মৃত্যু একটা নারীর হাতে হবে। আচ্ছা এই ব্যাপার। আচ্ছা বাবা তোমা মোক একটা কথা কও তো, মোর মৃত্যু একটা নারীর হাতেই বা কে হবে? একটা পুরুষের হাতেও তো হবার পায়। না, পুরুষের হাতে তোর মৃত্যু কোনোভাবেই হবার পায় না। কেন কি ওই 60তে 2 চামচ কড়া করে অমৃত মিশানি ছিল। শ্মশানে বাবা 60তে 2 চামচ কড়া করে অমৃত মিশানি ছিল। হ্যাঁ রে পাঠা, শ্মশানে অমৃত মিশানি ছিল। কি মজা সাউয়া, তুই অমন পাটা ছাগলের নাকান করে হাসির লাগছিস কে আমারা? অমর বাবা, মুই অমর হয়ে গেছং। মোগালা কাঙয় মারির পাইবে না লেওরা, মুই এলা অমর লেওরা, মুই এলা অমর। তুই অমর না হইস রে পাঠা, মুই আগতে ধ্যানত বসি দৈব্য শক্তি দিয়ে দেখছুম তুই ভোগের জ্বালায় মোর এটি খাবার আসবু, ওই টানে মুই 60 2 চামচ কড়া করে অমৃত মিশিয়ে দিছং, তাতে করে তোর মৃত্যু একটা নারীর হাতে হয়। ও আচ্ছা, ওই টানেইতে 60টা খানিক মিষ্টি মিষ্টি লাগিল। আচ্ছা কোনো ব্যাপার না। কোনো ব্যাপার না না, তোর হাতত আর পাক্কা একখান সপ্তাহ আছে, যা মজমস্তি করনি জিয়া, তারপরেই তোর পাঠাগেরি খতম হয়ে যাইবে। কি যে কইস রে তুই বাবা, একটা সামান্য নারী মুখ বধ করবে, এটা কি সম্ভব? হ্যাঁ, অমন পাটা ছাগলের নাগান করে তুই আর না হাসিস লেওরা, সময়টা খালি আসবে দে, পরে কোনটা সম্ভব আর কোনটা অসম্ভব সেটা তো তুই ভাল করে টেরেই পাইবু।
বাড়িতে রেঙ্কে বসে থাকি নয় তো ভালো লাগে লাগছে না মোর। খানিক অসুরটা ফোন করে দেখো মালটা কি করে লাগছে।
হ্যাঁ হ্যালো,
আরে অসুর, কি খবর রে তোর? সিজন আসি গেছে, এদি তোর কোনো পাত্তাই নাই।
হ্যাঁ কাই রে, দুর্গা নাকি?
আরে লেওড়া, মুই খবর লাগছুং।
এটা তাই তোর কোন নাম্বার রে? তোকে একে প্রতি বছরে কি নাম্বার পাল্টা খায় নাকি রে? তোর যে একে চলন গুলো রে মাইরি।
আরে দেখিস না রিচার্জের কি একে দামটা বাড়ছে, ওইটানে খালি এলা সিম পোর্ট করং, রিচার্জে করং না।
এ হয় নাকি রে?
আরে হ্যাঁ রে অসুর, মুই 6 মাস থেকে প্রায় এমন করে চলে লাগছুং, খালি পোর্ট করং সিম।
এ মোরও তাই এই বুদ্ধিটাই ধরা খাইবে রে। মুই একে বাল রিসার্চ করতে করতে একে ফকির হয়ে যাইবার লাগছুং।
দে করি শালাই। তাই কি কাম মুই, তোর খবর কি মারা? পূজার সিজন তো আসে গেলে, দেখা সাক্ষাৎ কোন দিন করব তাই?
এ দুর্গা, মোর যে জন্ডিস হইছে রে, নাই একে চকুমকু হলদিয়া হয়ে গেছে, একে শুকিয়ে মুই একে হাড্ডি লাগছুং।
আরো বারে দমকিয়ে ঢিস ঢিস করে থাকি নয়া বালটা।
আরে এলা তো খানিক সুস্থই আছুং আর কি। আচ্ছা দুর্গা, তুই কি মোক ফেসবুকত ব্লক করছিস নাকি রে? তোকে একে মুই কতদিন থেকে খুঁজিয়াই পাছুং না।
দিন সকালে উঠিয়ে হাই হ্যালো মেসেজ করব তাই ব্লক না করিম তাই কি রে পাঠা?
এ তোর যে আরো রূপের বাহার কান হইছে রে দুর্গা, তুই একে মোকে ব্লক করছিস, এই অসুরক ব্লক করছিস? তুই জানিস এই অসুরক রাস্তাঘাটে দেখিয়ে কত চেংড়ি বেটি সেবা ক্রাশ খায়?
এ হইছে হইছে, ওটা জানা আছে ভালা মোর। তোর বালের নাই ফাকশালি কথা। আচ্ছা তুই বাড়িত কি নাগাছিস কত?
আরে ইনস্টাগ্রাম রিলস দেখি লাগছুং রে। আগের বার তোর সাথে যুদ্ধ করিবার যে জেলে ভুল করছুং, এবার যেন না করং, ওইলেই মুই মোবাইলত দেখবার লাগছুং।
হইছে হইছে, ওইলা আগের সিন মনে করিয়া লাভ নাই বুঝলো? খালি বেকার বেকার নেট ফুরির লাগছিস আর কি। এমনিতে তো জন্ডিসে জন্ডিসে নাকি হলদিয়া হয়ে গেছিস। আয় আয় তাড়াতাড়ি মোর সাথে দেখা করি যা।
এ মোর একে খুব ভোগ লাগাইছে বুঝছিস, খায়া দেয়া তোক মুই ফোন করির লাগছুং।
নে নে ঠিক আছে, খা শালা মরাটা।
এ কি যে ব্যাপার না, দুই দিন থেকে খালি মোক ভোগ লাগিল লাগছে। জন্ডিসটা কি তাইলে শ্মশানে সারি গেলে নাকি? এই সেদিনে 60টা খায়াই বোধহয় মোর হজম শক্তি গেছে বাড়িয়া। খালি দেখো কুরকুরানি ভোগ লাগে পেটটাত। এ বাড়িতে তো কোনো বালও নাই খাওয়ার জন্তে, এদি পেটটাত তো ভোগও লাগাইছে, কি যে করং। না আইডিয়া, দুর্গাকে একটা ফোন করি কং তো, ইয়ে খাওয়ার জন্তে কিছু নিয়ে আসবে কং, আর কোনো বোধহয় উপায় নাই মোর।
হ্যাঁ হ্যালো।
কি ব্যাপার রে দুর্গা, তুই এলো ঘুম থেকে উঠিস নাই নাকি?
আরে উঠে সঙ্গে তাও কেমন গাওটা নেমসা নেমসা নাগিল লাগছে আজকে।
কেন রে, কি হইছে আরো তোর?
আরে কালকে রাতে খানিক পার্টি টাটি করা হইছে তো ওইটানে শরীরটা খারাপ আর কি।
কি ব্র্যান্ড মারা?
আরে ওই শ্যাম্পেন ছিল।
বাপরে, সেই ব্যাপার। তোমায় তোমায় এলা পার্টি করেন, একটা ফোনও করেন না।
আরে ছাগল, তোর না বলে জন্ডিস, ওইটানে তো তোকে আর মুই ফোন করং নাই। সেদিন যে কলু মুখ তুই নাকি খায়া দিয়ে আমাকে ফোন করিস। ও তোর না কোনো পাত্তাই নাই, আজকে 2 দিন পরে ফোন করলু। তা কি ব্যাপার আজকে হঠাৎ করে যে?
আচ্ছা, তুই মোর সাথে তাড়াতাড়ি দেখা করতো।
কেনে এত তাল খেতায়?
আরে এদিকে মহালয়া শেষ হয়ে যাইবার লাগছে, তুই ওদি থাকি ন। আয় আয়, তুই তাড়াতাড়ি আয়। আর আসিস সময় মোর জন্তে খাবার কিছু নিয়ে আসিস তো, বাল একে খুব ভোগ লাগাইছে।
তোর একে খালি খাং খাং করি নস রে। আচ্ছা ঠিক আছে ভালা, মুই আসির লোকসুন, ফোনটা রাখ।
A few moments later.
কি ব্যাপার রে, দুর্গাটা এলাও নাই, মোর পেটের ভোগে দিয়ে একে মাথা দুটি পড়ছে বালখান মোর।
করে ঢ্যামনা চোদা।
কি ব্যাপার, তোর এখানে খাটা আসতে এত সময় লাগে?
আরে দেখিস না রাস্তাত কেমন জ্যাম, আরে উঠছুং এখন খাটারা টোটো দেখে খানিক কো আগায় না।
তাই আগত মোক ফোন করে কলু হয়, তোকে একখান ওলা বুক করে দিলুম হয় মুই।
পয়সা হোলডাঙ্গা, তোর খালি বাঙ্গি ফাটুয়া লেকচার, এক টাকা খরচা করে খাইস ভয়, আর ওই এই মোক ওলা পাঠে দিবে সাউয়াটা মোর।
আচ্ছা হইছে বালা, দে এলা কি আনছিস দে তো। বালাকে মুই ভোগতে নবার পাবার লাগছুম না।
হরে অসুর, একে মুই ভুলে গেছুম রে, একে খানিক কো ফাম নাই মোর।
তুই কি মোর সাথে ফাজলামি শুরু করছিস নাকি?
কসাং করি কসুং রে ভাই মোর, মুই কিছুই আনং নাই, একে ভুলে গেছুং মুই।
রোশ, তাহলে মুই আজি তোকে খাম।
কি আলবাল কাটা কবার লাগছিস তুই বাড়া?
আলবাল না হয় রে দুর্গা, মুই শশাঙে কবার লাগছুম, মুই এলা তো খাইম।
লেওরা, এটা হাস্যকর, এটা অসম্ভব, এটা কোনোদিনও হবার পায় না। তুই এই দুর্গা খাবার আসলে তোর মৃত্যু হবে।
তুই হচ্ছিস একটা সামান্য নারী, তুই কিনা মারবু এই অসুর, এটা হাস্যকর।
তুই তোর এই পাটা ছাগলের নাকান হাসি বন্ধ করিয়া আয়, মোর সাথে তুই লড়াই কর। দেখো রে অসুর, তুই কেমন বাপের বেটা।